বলে না এনে তো মরে যাবো গা, আমি তোর মরিয়া যায় কেন জাহান নামে সোরাতা যাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডাহুক পাখি।
পরে তো বেটা আর কিতা করাম, মাথাটা গেছে নষ্ট হয়ে পরে আমি আর কইতাম না, পরে উদামে লিয়ে আইছি যা।
তো অনেকেই প্রশ্ন করে, একটা ছোট ভাই বিশেষ করে প্রশ্ন করছে ডাহুক পাখি কিভাবে ভয় ভাঙানো যায়। পরে ভাই আর পাইছেন না, এই তো পরে কি বাবারে, তো তেজ আছে বলার।
হ্যাঁ হ্যাঁ খালি কামড়াইবি, খালি কামড়াইবি, তো হুম দেয়
তো এই যে একটা শিকারি ডাহুক পাখি, এখানে বাচ্চা, এটা ধরা বাচ্চা, এটা ভয় ভাঙানোর জন্য এইভাবে ময়দানে ফেলায় রাখে।
কি সর্ষের তেল দিছে?
ওই যে খাঁচা বানাইতেছে উনি, তো এটার ভয় ভাঙবো এরকম ভাবে মাটিতে পালায় রাখবেন ঘরের সামনে বা লোকালয়ে পালায় রাখলে বাচ্চাগুলো ডর ভেঙে যায়, ভয় থাকে না।
আলোর তেল ভালো না। হ্যাঁ
তো এলো বিষয়। একটা ছোট বাচ্চা।
জঙ্গলিটা তো হ্যাঁ দেও, জঙ্গলিটা কি পালন লাগে
তো এখানে একটা পাখি আছে জঙ্গলি, এটা কিন্তু মোটামুটি বয়স ভালো, জঙ্গলি ধরা। তা এখন কোনো ভয় নাই, এভাবে পরিষ্কার একবারে লোকালয়ে ফেলায় রাখি আমরা। যে পাখিগুলা ভয় পায়, মাথা ভেঙে ফেলে পাখিগুলা ভয় থাকে প্রচুর, এগুলা আমরা ময়দানে ফেলায় রাখি মানুষের কাছে। তো এইভাবে আস্তে আস্তে করে ওর ভয়গুলা কেটে যায়, মানুষের সামনে থাকতে থাকতে ওর ভয় ভেঙে যায়।
এটা আত্মা তুমি খাওয়ার নেই।
তো এটা একটা জঙ্গলি পাখি, এটার ভয় কিন্তু মোটামুটি নাই। আর মাথায় গুটি উঠে গেছে, এগুলার ভয় পায়, এগুলো হয়তো ঘরে রাখে এবং ঘুরে রাখেন,
এই যে পিন্ডাটা ভালো না, ও খাঁচাটা ভালো না।
সেজন্য হয়তো এরকম। তো আসলে ঘুরে রাখাটা উত্তম না, ভয় পাইলেও এটাকে বাইরে রাখা দরকার। মানুষ দেখতে দেখতে তার মানুষের সাথে একটা অভ্যস্ত হয়েছে, এই জন্য ওর ভয়গুলো চলে যায়। এ হলো আজকের বিষয়। তো শিকারি পাখিটা আবার দেখায় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো শিকারি পাখি। তো এটার খুব মানে রাগ প্রচুর।
এটা সারাদিন ভরে রাত ভরে হবো।
এটার আগেও ভয় ছিল, এখন বর্তমানে কোনো ভয় নাই।
এটা আলাদা চালিয়েছে, মাটির বই চালিয়েছে।
হা হা হা।
তো আশা করছি আবার আপনারা বুঝতে পারছেন যে আমরা বাচ্চাগুলার বা যেগুলা পাখি ভয় পায় এগুলা কেমনে আমরা ভয় ভাঙাই। বাজারেও নেই মাঝে মধ্যে, যেগুলা পাখি ভয় পা বাজারেও রাখা হয় বা এইভাবে মানুষের সামনে রাখা হয়, তাহলে বাচ্চাগুলার ভয় ভেঙে যায়, বা যেগুলা পাখি ভয় পায় এগুলো ভয় ভেঙে যায়। তো সবগুলো না ভাঙলেও কার্যকর হয় অনেকগুলার। তো আপনারা এইভাবেই রাখবেন। আশা করছি আমার ভিডিওতে আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন।
আর গেছে কেন কে সময়টা
কোন যা হন হচ্ছে বাদে শর্ট পালাই দিব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সব পালাই দিল।
আসসালামু আলাইকুম।
আমি করতে টেহা লইয়া।
আমরা বাদ দিলাম,
পাগো বান্ধলে তো কাটাই।
ওই দেখো দা টেহা লাগে আমি চুরি করতাম না, কি চুরি করতাম এক টিয়া না দুই টিয়া, 500 টিয়া, 470 টিয়া। হাই সারা দিন রাত 24 ঘন্টায়
সারাদিন এটা খেটা ভিউয়ার্স, এটা পুরো ফুললি ফুল শিকারি পাখি।
রাস্তা কি তার লয়ে গেলে ওটু তুলে ওটুতে যান, গাড়ি তুলে গাড়িতে। এইটাই রকম হইতে বুঝলাম না। গাড়ি তুললে গাড়ি যান তুলু।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।